কাল কিয়ামতের কঠিন ময়দানে অনেক মানুষ এমন থাকবে যাদের মিজানের পাল্লায় শুধু গুনার গুনাহ, ভালো কোনো আমল নামা নাই, জাহান্নামী হয়ে যাবে। কিন্তু বান্দা দুনিয়ার জমিনে গুনার কাজ করছে, কিন্তু যখন রমজান মাস আসতো বান্দা আল্লাহর ডরাইয়া খানা খাইতো না, রোজা রাখতো, সারাদিন উপবাস থাকতো, সন্ধ্যার টাইম হয়ে যেত তারপরও বান্দা খানা খাইতো না। ওই কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা রে আমার ফেরেশতারা, আমার বান্দার আমল নামার মিজানের পাল্লার নেক আমল একেবারে কম, নেক আমল নাই। ও আমার ফেরেশতারা, আমার বান্দা জাহান্নামী হয়ে গেছে। ও আমার ফেরেশতারা, তোমরা তো জানো না আমার বান্দা যদিও গুনাহগার, যদিও গুনাহ করছে, কিন্তু আমি রবরে সন্তুষ্ট করার জন্য দুনিয়ায় রোজা রেখেছিল অনেক কষ্ট করে। আমি আল্লাহ এই রোজার প্রতিদান আমার কাছে রেখেছিলাম, এই প্রতিদান নাও আর আমার বান্দাকে রাইয়ান নামক জান্নাতের মধ্যে পৌঁছায় দাও। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, সাহাবা একরাম রোজা রাখার জন্য কেমন পাগল পারা ছিলেন, কিন্তু আমরা রোজা রাখি আমরা অনেক কষ্ট পাই। আমাদের যেমন না জানে আমরা জীবনে রোজা রাখছি না, এত কষ্ট আমাদের লাগে। কিন্তু এই রোজাটা আমরা আজকেই রাখতেছি না, বরং অন্যান্য সময় রাখছি। বিগত প্রায় 15 থেকে 30 বছর 40 বছর ধরে আমরা রোজা রাখতেছি কি রাখতেছি না? সারা বছর পর ঘুরে রমজান আসে, রমজানের আগে আমরা লাইলাতুল নিসফিন শাবান শবে বরাতের দিন আমরা রোজা রাখি, এরকমভাবে নফল রোজা আদায় করি। আমার প্রাণের ভাইয়েরা, সাহাবা একরাম শুধু ফরজ রোজা না, নফল রোজা রাখার জন্য কেমন পাগল ছিলেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু ডাক দেওয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রোজা রাখতে চাই, আমি সর্বদা রোজা রাখতে চাই, আমি রোজা ছাড়া থাকতে চাই না, রোজা রাখলে আমার বড় ভালো লাগে। যেরকম সুবহানাল্লাহ। নবী গো, যদি আমি রোজা রাখি আমার বড় ভালো লাগে, আপনি অনুমতি দিন, আমি প্রতিদিন রোজা রাখতে চাই। আল্লাহর নবী ডাক দেওয়া বলেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, যদি প্রতিদিন তুমি রোজা রাখো তোমার শরীর দুর্বল হয়ে যাবে, স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, যার কারণে আমি নবী তোমাকে প্রতিদিন রোজা রাখার অনুমতি দিতে পারি না। আল্লাহর নবী ডাক দেখো, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, যদি রোজা রাখতে চাও তুমি একটা কাজ করতে পারো, সৌমে দাউদ রাখতে পারো। হযরত দাউদ আলাইহিস সালাম যে রোজা রাখতেন, রোজা ছিল উত্তম রোজা, মানে একদিন রোজা আর একদিন ইফতার, একদিন রোজা আর একদিন ইফতার, মানে 6 মাস রোজা আর 6 মাস ইফতার করতেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলল, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, অথবা তুমি প্রতি মাসের 3 দিন রোজা রাখতে পারো, যাকে আইয়ামে বীজের রোজা বলে, 13, 14, 15 তারিখের রোজা। এটা বড় দামি রোজা রে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, যদি তুমি রোজা রাখতে চাও প্রতি চন্দ্র মাসের 3 দিন রোজা রাখবা, 13, 14, 15 তারিখের রোজা। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু রোজা রাখার জন্য কেমন পাগল পারা। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ডাক দেখো, নবী গো, আমি প্রতিটা দিন রোজা রাখতে চাই। আল্লাহর নবী অনুমতি দিলেন না। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু উনি কেমন সাহাবী ছিলেন, ওনার মর্যাদা কেমন ছিল? আমার প্রাণের ভাইরা, যখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু যখন যুদ্ধ করার জন্য চলে যান, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে জয় লাভ করিয়া খ্রিস্টানদের এলাকার মধ্যে চলে যায়। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু খ্রিস্টানদের এলাকার মধ্যে যেই মাত্র চলে গেছে, নিজেই বলতে পারে না কই আছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র খ্রিস্টানদের এলাকার মধ্যে চলে গেলেন, খ্রিস্টানেরা চৌরাস্তার মধ্যে সাইডটা রাস্তার মুখের মধ্যে ঈসা নামের একটা দেবতা বানাইছে, যেরকম নাউজুবিল্লাহ। ঈসা নবীর নামের একটা দেবতা বানাইয়া রাস্তার মধ্যে তারা খাড়া হইয়া রাখছে। যেই মাত্র নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তাদের এরিয়ার মধ্যে চলে গেলেন, এবার একজন খ্রিস্টান পাদ্রী ঈসা নামের দেবতার নাকটারে ভাঙ্গিয়া নাক নিয়ে চুইলা গেছে। এবার সমস্ত খ্রিস্টানরা ডাক দেখো, এই জায়গার মধ্যে মুসলমানদের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ছাড়া আর কেউ নাই, সেই আমাদের ঈসা নামের দেবতার নাক ভাঙছে, যার কারণে আমরা মুহাম্মদ নামের একটা দেবতা বানাইয়া নাক ভাঙ্গিয়া প্রতিশোধ আদায় কর্ম, যেরকম নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ডাক দেখো, ওই খ্রিস্টানেরা, যদি আমি তোমাদের দেবতার নাক তো ভাঙছি না, যদি তোমরা আমার উপর দুঃসাফাও যে আমি ভাঙছি, তোমরা আমার নাক ভাঙিয়ে আমার নাক কাটিয়ে প্রতিশোধ দিবা, কিন্তু মুহাম্মদ নামের দেবতা বানাইয়া তোমরা প্রতিশোধ নিবা, এটা কখনো সম্ভব না, এটা কখনো মেনে নেওয়া যায় না। এবার তারা ডাক দেখো, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, যেহেতু তুমি রাজি হইয়া গেছো যে তোমার নাকের বদলে যে নাক দিয়ে দিবা, আমাদের দেবতার নাকের বদলে তোমার নাকটা দিয়ে দিবা, তাহলে আমাদের আর কোনো কথা নাই। অমুক দিন টাইম নির্ধারণ করা হলো, একটা গির্জার মধ্যে তারা সময় নির্ধারণ করিয়া এবার তারা বলল যে তুমি অমুক সময় ওই গির্জার মধ্যে আসবা, তোমার নাক কাটিয়ে আমরা প্রতিশোধ গ্রহণ করবো। যেই মাত্র হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তাদের গির্জার মধ্যে গেলেন, অমনি মুহূর্তে এবার খ্রিস্টানরা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসের নাক কাটবে। অমনি মুহূর্তে তারা তাকায় দেখে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু চক্ষু বেয়ে পানি বের হয়ে টপ টপ করে পড়তে আছে, যেরকম সুবহানাল্লাহ। খ্রিস্টানরা ডাক দেখো, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস জীবনের শেষবারের মতো দুনিয়া ছেড়ে চলে যাবে, যার কারণে কান্না করো, নিজের জানের জন্য জীবনের জন্য এত মায়া, আমাদের দেবতার নাক ভাঙতে কি মনে ছিল না? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস কি নাক ভাঙছে না? তাদের একজন খ্রিস্টান নাক ভাঙ্গিয়া মুসলমানদের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসের উপর দোষটা পাইয়ে দিয়েছে।
অমনি মুহূর্তে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ডাক দেখো, ও খ্রিস্টানেরা, তোমরা তো জানো না আমি কি জন্য কান্না করি। আমি আমার জানের জন্য কান্না করি না, আমার জীবনের জন্য আমার মায়া না। জানো নি তোমরা আজকে আমার উপর দোষ চাপাইছো, আমি তোমাদের দেবতার নাক ভাঙ্গি নাই, তবু তোমরা আমার উপর দোষ চাপাইছো, আমি তোমাদের দেবতার নাক ভাঙছি, যার কারণে আমার নাক দেয়া আমি এখন তোমাদেরকে যে তোমরা প্রতিশোধ নিতে আসো। আজকে যদি আমি আমার এই যে তোমাদের দেবতার যদি নাকটা ভাঙ্গা না হইয়া গলাটা কাটা হইতো, তাহলে আজকে আমি আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তোমাদের গির্জার মধ্যে দাঁড়াইয়া আমার নবী মুহাম্মদের জন্য আমার জীবনটা উৎসর্গ করে দিতাম। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য তো আমি কান্দি, আর কোনো কারণে কান্দি না। কিয়ামতের কঠিন ময়দানে আমি হাসরের মাঠে নবীজির সামনে দাঁড়াইয়া বলবো, নবীজি, ওই দুনিয়ার জমিনে আপনার জন্য আমার জীবনটা আমি কোরবান করেছিলাম, আমার আত্মবিসর্জন করেছিলাম, আমার জীবনটা পর্যন্ত কোরবান করেছিলাম। আমি নবীজির সামনে বুক ফুলাইয়া আশিক রসুল দাবি করতে পারবো। যেরকম সুবহানাল্লাহ। তাহলে সাহাবা একরামের মহব্বত নবীজির জন্য কেমন ছিল? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস উনি ফাতিহু মিসরা, উনি মিশর বিজয়ী, মিশর বিজয়ী সেই সাহাবী, উনি সাধারণ কোনো সাহাবী না। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বড় দামি সাহাবী। তাহলে এই যে রমজানের রোজা, রমজানের রোজা উম্মত মুহাম্মদের উপর ফরজ, রাখতেই হবে। রোজা ছাড়ার কখনো কোনো সুযোগ নাই। এই রোজার মাধ্যমে যেই বান্দা রোজা রাখে, যেই বান্দা রোজা রাখবে, সেই বান্দা রোজার মাধ্যমে মুত্তাকি হতে পারবে, তাকওয়াবান হতে পারবে, খুদা বীর হতে পারবে। আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার নর নারীরা, ও ইমানদার পুরুষ মহিলারা, কুতিবা আলাইকুম সিয়াম, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকমভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যদি রমজানের রোজা তোমরা রাখো রে বান্দার বান্দিরা, তাহলে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হতে পারবা, তোমরা খুদাবীর হতে পারবা। আমার প্রাণের ভাইয়েরা, এই রমজানের রোজার মাধ্যমে মানুষ কীরকমভাবে খুদাবীর হয় বলেন তো? যারা রোজা রাখে, যে মানুষগুলো সারাদিন রোজা রাখে, বান্দা রোজা রাখার পর বান্দা ইচ্ছা করলে দিনের বেলা লুকাইয়া সিঁড়ির নিচে গিয়ে খানা খাইতে পারে, ইচ্ছা করলে আমি দরজা বন্ধ করে দিয়ে খানা খাইতে পারি, ইচ্ছা করলে আমি দরজা বন্ধ করে দিয়া একটু পানি পান করতে পারি, কিন্তু কেন পানি পান করি না? কেন আমার রোজাদার বান্দা বান্দিরা পানি পান করে না, খানা খায় না? লুকাইয়া খানা খাইতে পারতো, কেন খায় না? এক।